আমরা হচ্ছে ফ্রিতে একটা ভার্চুয়াল কার্ড নিব, যেটা দিয়ে আমরা হচ্ছে অনলাইনে বিভিন্ন কিছু কেনাকাটা করতে পারবো এবং হচ্ছে সব জায়গায় পেমেন্ট করতে পারবো। প্লে স্টোর থেকে এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে ওপেন করে নিব। এটার নাম হচ্ছে পে। আমরা ওপেন করার পরে হচ্ছে একটু লোডিং নেবে আর কি। এটা হচ্ছে অ্যাকাউন্টটা সেট আপ হইতে একটু টাইম লাগে, আমরা হচ্ছে একটু ওয়েট করে নেব। দেন হচ্ছে চলে আসছে, এখানে হচ্ছে কার্ড অপশন আছে, গেট your card নাও, এটাতে ক্লিক করবো। যদি এই অপশনটা না আসে আপনার হচ্ছে ইউকের একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, যে কোনো ফ্রি ভিপিএন কানেক্ট করলেই চলবে। ইউকে কান্ট্রি দিয়ে হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। দেন হচ্ছে আমরা get your now get your নাওতে click click করবো আর কি। এখানে যে কার্ড অপশনটা আছে এটাতে। দেন হচ্ছে গেট লোডিং, দেন ভেরিফাই করে নিব। এটা হচ্ছে ভেরিফিকেশনে ক্লিক করলে আমাদের প্রথমে ন্যাশনালিটি চাবে। আমরা হচ্ছে এখান থেকে ইউকে ইউকে দিয়ে দিব বা United Kingdom. Then next, then হচ্ছে আমাদের ফার্স্ট নেম দিয়ে দেবো। এখানে আমাদের এনআইডি কার্ডের সাথে মিল রেখে ফার্স্ট নেম হচ্ছে আমরা এখানে দিয়ে দিব। এখানে হচ্ছে লাস্ট নেম দিয়ে দিব আমরা, এটা হচ্ছে লাস্ট নেম হবে। দেন হচ্ছে বার্থ ডেট। এরপর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে বাংলাদেশ দিয়ে বাংলাদেশ দেওয়ার পর নেক্সট, তারপর হচ্ছে আমরা আমাদের এটা লোকেশনটা দিয়ে দিব, ঠিকানা, ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে এখানে আমরা বাংলাদেশ দিব, what your nationality, তারপর এটা ডকুমেন্ট, এটা হচ্ছে আমরা বাংলাদেশ দিব। দেন নেক্সট দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে আমার এনআইডি কার্ডের ছবি ফ্রন্ট পেজের ফ্রন্ট পার্ট এবং হচ্ছে ব্যাক পার্ট ছবি দিয়ে নেক্সট। আমরা হচ্ছে টার্মসগুলো ক্লিক করে দিব, দেন হচ্ছে নেক্সট। দেন হচ্ছে এক মিনিটের মতো টাইম লাগবে। দেন হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আমরা হচ্ছে সাথে সাথে কার্ডটা পেয়ে যাব, ইনস্ট্যান্ট কার্ড দিয়ে দেয় এটা। তো আমরা একটু ওয়েট করি, আমাদেরকে হচ্ছে এখনই হচ্ছে ইনস্ট্যান্ট কার্ড দিয়ে দিবে। হ্যাঁ, হয়ে গেছে, ভেরিফিকেশন আন্ডার ভেরিফিকেশন অ্যাপ্রুভাল হয়ে গেছে। এই যে আমরা হচ্ছে চৌচল্লিশ সেকেন্ডের মধ্যে হচ্ছে কার্ডটা পেয়ে যাব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দিয়ে দিছে আমাদের কার্ডটা। আমরা হচ্ছে কার্ডটা এখানে হচ্ছে ভিউ ডিটেলসে ক্লিক করলে আমরা সব ডিটেলস দেখতে পারবো আর কি। এখানে হচ্ছে মেনুতে গেলে আমরা রেফার কোডটা পাবো, ইন্টার your friend refer করে হচ্ছে আমার এই কোডটা ইউজ করবেন সবাই।